কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 10টা। তো সকাল 10টা থেকেই আমি ব্লগটা শুরু করছি। আজও আমি তোমাদের সাথে আমার সংসারে টুকিটাকি কিছু কাজকর্ম শেয়ার করব আর তোমাদের সাথে অনেক গল্প করব। চলো তাহলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু, কেমন? আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ব্লগ দেখছো প্রথমবার, তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু একদমই জানাতে ভুলো না যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে। আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কি আমার ব্লগের কিছু কাজ বাকি ছিল, এডিটিং বাকি ছিল, ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, তো সেই সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। আজকে আমি ঠিক করেছি তোমাদের জন্য এই ব্লগটা একটু অন্যরকম করে তৈরি করব। আমার ঘরকন্না তো সাথে রয়েছে, তবে দিনটাকে একটু ওলট পালট করে নিয়েছি। এই যে বাসনগুলো আমি এখন মাজি, এগুলোকে আমি স্নান করার সময় মাজি, তাও আবার অফ ক্যামেরা। তোমরা আমার ব্লগে খুব বেশি একটা বাসন মাজা দেখতে পাবে না, কারণ কি বেশিরভাগ বাসন তো জয় মেজে দিয়ে যায়। যদি কখনো সখনো দু একটা থাকে সেটা আমি বেলার দিকে মেজে নিই। তবে আজকে ভাবলাম যে বাসনগুলো সকাল সকাল মেজে নিই আর এই কাজ বাজ থেকেই ব্লগটা শুরু করি। আর তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের এই ধরনের ব্লগ দেখতে ভালো লাগে, তো তোমাদের কথাটা মাথায় রেখেই ব্লগটা কাজকর্ম থেকেই শুরু করলাম। আর দুপুরবেলা অফ ক্যামেরায় বাসনগুলো মাজি কেন বলো তো, এখানে ক্যামেরা সেট করা খুবই মুশকিল। ক্যামেরাটা যদি ডান দিকে রাখা যেত তাহলে ঠিকঠাকভাবে দেখা যেত, তো ক্যামেরা সেট করা যায় না যেহেতু, সেই জন্য আর কি বাসন মাজাটা দেখাতে পারি না। আর এখনই দেখতে পাচ্ছ আমার ট্রাইপডটা ভিজছে জলে, আর প্রত্যেক দিন ভেজালে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আজকে অনেক কষ্ট করে ক্যামেরাটা দাঁড় করেছি। আর এখানে প্রচণ্ড মশা, কারণ কি পেছনে তো জঙ্গল, কচু বাগান, কলা বাগান দেখিয়েছো, মানে বসে বাসন মাজা যে কত ভয়ঙ্কর। আর আজকে আমি মশার ধূপটা আনতেই ভুলে গেছি। মশার ধূপ, ডিমের পেটি এইগুলো নিয়ে বসে তারপর বাসন ধুতে হয় জানো তো। যাই হোক, যে কটা বাসন ছিল সব কটা ধুয়ে নিলাম। আর কিছু জামা কাপড় আজকে সকালে ভিজিয়েছি, সেরকম কিছু না, এই রোজকার পরার যে সমস্ত জামা কাপড়গুলো থাকে সেইগুলোই সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছি, স্নান করার সময় ধুয়ে নেবো। আর বাসনগুলো মেজে এনে দেখো জল ঝরানোর জন্য এই গামলিটাতে আমি উবুর করে দিই, তারপর এখানে যখন জলটা ঝরে যায় তারপর ওই বাসন রাখার র্যাকটা আছে ওইখানে সুন্দর করে গুছিয়ে রাখি। তো সকালের সমস্ত বাসি কাজ সেরে ঘর দোর ঝাড় দিয়ে জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে ধুয়ে আর বাসনটাও মেজে নিলাম। নিয়ে আজকে সকাল সকাল স্নানটা করে নিয়েছি। আজকে আমার শ্যাম্পু করার ছিল, তো সেই কারণে সকাল সকাল শ্যাম্পুটা করে নিলাম। ঘুম থেকে উঠে যদি স্নান করা যায় শরীর মন দুটোই ভালো থাকে আর একদম অন্যরকম লাগে দিনটা দেখবে। যদিও প্রত্যেক দিন হয়ে ওঠে না সকাল সকাল স্নান করা, কারণ কি অনেক কাজ থাকে। এবার সেগুলো সেরে তারপর দুপুরে স্নান করি, কারণ কি প্রচণ্ড গরম লাগে। শীতকাল হলে দেখো তাও সকাল সকাল স্নান করে নিলাম, কোনো সমস্যা নেই। এমনিতে যা গরম পড়েছে, আর রাত্রেবেলা আমি এবার স্নান করি, বিকালে না রাত্রেবেলা স্নান করি, রান্নাবান্না হয়ে যায়, তারপর স্নান করে এসে খেতে বসি। যাই হোক, স্নানটা হলো একটা অনেক বড় কাজ, স্নানটা হয়ে গেছে, এবার শান্তি। আর আজকে একটু শাড়ি পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই শাড়িটা আমার মায়ের, যতবারই পরি তোমাদেরকে বলি, আমার এই সুতির শাড়ি একটাই, সুতির শাড়ি এখনও কিনিনি, সেইভাবে তো পরা হয় না, নাইটিই পরি বাড়িতে, তো সেই কারণে আর কি আর নেওয়া হয় না। আর এই একটা শাড়িই আছে, এটা মায়ের শাড়ি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, জানো। বিয়ের প্রথম বছর লক্ষ্মী পুজোর সময় মা আমাকে এই শাড়িটা পরতে দিয়েছিল, তখন এই বাড়িতে এসেছিলাম, তো সেই শাড়িটা নিয়ে চলে এসেছিলাম আমি। মা বলছে থাক, ওটা আর তোকে দিতে হবে না, ওটা তুই নিয়ে নে। তো সেই থেকে শাড়িটা আমার কাছেই আছে। মাঝে মধ্যে এই শাড়িটা বার করে ওই লাল ব্লাউজটা কিনেছি আগের বছর পুজোর সময়, তো ওরম নতুনই রয়ে গেছে, রং চটে নিয়ে একটু। শাড়ি তো আর সবসময় পরা হয় না, সেই কারণে নতুন রয়ে গেছে। এটা 4 বছর হয়ে গেল শাড়িটা, যেন আমার ভীষণ পছন্দের শাড়ি। যতই অন্যরকম জামা কাপড় পরুক না কেন মেয়েরা, শাড়ি পরলে দেখবে মেয়েদেরকে একটা অন্যরকম লাগে বা একটা অন্যরকম ফিল হয় ভেতর থেকে দেখবে। আমার তো আজকে ভীষণ ভালো লাগছিল শাড়ি পরে, কেমন যেন একটা অন্য অন্য রকম লাগছিল। জয় আমাকে কখনো বলে না যে আজকে শাড়ি পর, এরকম কখনো বলে না। তবে আমি যখন শাড়ি পরি, ও যখন থাকে দেখে, তখন বলে মাঝে মাঝে তো এরকম পরতে পারিস, ভালো লাগে। আমার একটা জিনিস খুব ভালো লাগে, যেটা হলো জয় কখনো আমাকে আমার পছন্দ বা আমার খাওয়া দাওয়া, আমার পোশাক আশাক নিয়ে কখনোই কিছু বলে না। আমার যেটা পছন্দ আমি সেটাই পরি, আমার যেটা পছন্দ আমি সেটাই খাই। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এইটুকু স্বাধীনতা প্রাপ্য। আমি সবসময় এইটুকু চাইতাম যেন আমি যেন স্বাধীনভাবে নিজের মতো করে বাঁচতে পারি, নিজের যেটা ইচ্ছা সেটা করতে পারি, আমাকে কেউ কখনো কোনো কাজে বাধা দেবে না। ভগবানকে অশেষ ধন্যবাদ যে ভগবান ঠিক এরকমই একজন মানুষ আমার জীবনে জীবনসঙ্গী করে পাঠিয়েছেন। আমরা দুজনাই স্বাধীন, জানো। আমাদের কাছে ভালোবাসার মানে হচ্ছে স্বাধীনতা। আমরা দুজন নিজের মতো করে বাঁচি। তবে হ্যাঁ, দুজনা দুজনার প্রতি রয়েছে অটুট বিশ্বাস, আর দুজনাই দুজনার কাছে সৎ। কারোর মধ্যে কোনো জটিলতা নেই, না রয়েছে কোনো মিথ্যে। মিথ্যে দিয়ে কখনো কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। এই মানুষটাকে জীবনসঙ্গী করেছি বলে অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে জানো। বেকার ছেলে, ওর ঘর বাড়ি নেই, ওর টাকা পয়সা নেই, ওর কাছে কিছুই নেই, কেমন একটা ছেলের হাত ধরেছি আমি। আমি সেই সময় সেই কথাগুলো মুখ বুজে সহ্য করেছি, কারণ আমি জানতাম উত্তরটা তারা একদিন নিজেরাই পেয়ে যাবে। তবে আজ আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা সেদিন আমাকে এই কথাগুলো বলেছিলে, আমার এই গরিব স্বামী আমাকে যেটা দিতে পারবে, তোমাদের কোটিপতি স্বামী সেটা তোমাদেরকে কখনোই দিতে পারবে না। সেটা হলো সম্মান আর ভালোবাসা। ওই বছরে একবার বাইরে ঘুরতে গিয়ে ক্যামেরার সামনে জোর করে হেসে সেই ছবিটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আর প্রত্যেকটা রাত চোখের জলে বালিশ ভেজানোকে ভালো থাকা বলে না। আমার জীবনযাপন দেখে তোমাদের নাকি হাসি পায়, ভালো কথা, তবে তোমাদের জীবনযাপন দেখে আমার খুব কষ্ট হয় জানো তো। তোমরা নিজেকে সাজাও অন্যের জন্য, আমি নিজেকে সাজাই আমার জন্য। তোমরা মনে করো কি তোমরা এটাই করো, শাড়ি পরে বরকে খুশি করা, শাড়ি পরলে নাকি বর বেশি বেশি ভালোবাসে। আর এই কথাটার আমার কাছে কোনো মানেই নেই। যেই মানুষটার তোমাকে ভালোবাসার হবে, পোশাক আশাকে তার কিচ্ছু এসে যাবে না, সেটা তুমি যেই পোশাকই পরে থাকো না কেন, তোমাকে যদি সে ভালোবাসে, তুমি ছেঁড়া নাইটি পরে থাকলেও সে তোমাকে ভালোবাসবে। তবে হ্যাঁ, ভালোবাসাটা কিন্তু খাঁটি হতে হবে। এখন আমি জোর গলায় বলতে পারি, সেদিন মানুষ চিনতে আমি ভুল করিনি, যা করেছি বেশ করেছি, ঠিকটা ঠিকের জন্য করেছি, আর ভুল করে ভুল কিছু করিনি। যেখানে নিজের মানসিক শান্তি মেলে সেখানেই থাকা উচিত। নিজেকে ভালো রাখতে গেলে মাঝে মধ্যে একটু স্বার্থপর হতে হয়। পৃথিবীতে কারা সুখী জানো তো? ন্যাকা আর বোকা মানুষরা, যারা কিছুই বোঝে না অথবা বুঝেও বোঝে না। আর সবার দুঃখ কষ্ট বুঝতে গেলে তখন নিজের আর ভালো থাকা হয় না। তাই বলি সময় থাকতে একটু নিজের কথা ভাবা উচিত, একটু স্বার্থপর হওয়া উচিত। তুমি এক বুক কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেলেও কারুর কিচ্ছু এসে যাবে না। তোমার অভাবটা পূরণ করার জন্য তখন অনেক মানুষ এসে যাবে। সময় কিন্তু খুব মূল্যবান জিনিস, সময় চলে গেলে আর আসে না। আমাদের নিজেদেরই নিজেদেরকে পরিবর্তন করতে হবে, নিজেদের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কত সংসারে এখনও কত মেয়ে নিজের স্বামীর হাতেই অত্যাচারিত হচ্ছে। মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় বাবা মা জামাইকে পণ না দিয়ে যদি নিজের মেয়ের হাতে ঘরের একটা চাবি তুলে দিয়ে বলতো, এটা তোর নিজের ঘর, যখন ইচ্ছে এসে থাকিস, তাহলে হয়তো সেই মেয়েটাকে আজ স্বামীর হাতে অত্যাচারিত হতে হতো না। এতগুলো কথা আমি এই কারণেই বললাম, কাল একটা কমেন্ট পেয়েছি আমি, ভীষণই খারাপ লেগেছে, খুব কষ্ট হয়েছে সেই কমেন্টটা দেখে আমার। আমি সেই বোন বা দিদি, আমি জানি না তুমি আমার থেকে ছোটো না বড়, তোমার নাম আমি নিলাম না, তবে একটা কথা তোমাকে বলবো, মনে রেখো, তুমি ঠিক থাকলে কিন্তু সব ঠিক থাকবে। এই মিথ্যে আশ্বাসটা আমি তোমাকে দেবো না যে সব ঠিক হয়ে যাবে একদিন, কারণ কি কোনো মানুষ কখনোই বদলায় না। যার যেটা স্বভাব, যার যেটা নেচার, যে প্রথম থেকে যেই মানুষটা যেরকম সে কিন্তু সেরকমই থাকে, মানুষ কখনোই বদলায় না। এটুকুই বলবো, নিজেকে ভালোবাসো, নিজের খেয়াল রাখো, নিজে কি চাও সেটা বোঝার চেষ্টা করো, তাহলেই দেখো সবটা ঠিক হয়ে যাবে। তুমি কি চাও তুমি সেটা ঠিক করো। ভাগ্যের দোষ আমি দেবো না, কারণ কি কিছু সময় দেখবে আমরা নিজেরাই নিজেদের হাতে নিজেদের ভাগ্যটা বদলে ফেলি। আমি যেটুকু করতে পারবো ভগবানের কাছে তোমার জন্য প্রার্থনা করতে পারবো, ঠাকুর যেন তোমায় ভালো রাখেন, তোমার মতো করে ভালো থেকো। আমার তরফ থেকে তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাজকর্ম সারা হয়ে গেল। স্নান করে উঠেই হচ্ছে পুজোটা দিয়ে নিলাম সবার আগে। পুজোটা দিয়ে আর জামা কাপড় কিছু ছিল যেগুলো কেচেছিলাম, তো সেগুলোকে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। তারপর জল ভরা বাকি ছিল, জার থেকে বোতলগুলোতে সব জল ভরে রাখলাম। এই সমস্ত টুকিটাকি কাজকর্ম করে এবার আমি চলে এসেছি রান্নাঘরে। সিংহাসনে যে কাপড়টা দেখলে লাল রঙের, ওটা কিন্তু নতুন, জয় নিয়ে এসেছিল। তো কিছুদিন আগেই আমি ওটা পেতেছি, ভেলভেটের ওটা ভীষণ সুন্দর দেখতে। ওটা পেতে সিংহাসনটা যেন একদম অন্যরকম লাগছে। সকাল সকাল স্নান করে পুজো দিলে দেখবে ঘরটা একদম অন্যরকম লাগে আর মনটাও যেন শান্তি শান্তি লাগে। আর আজকে দুপুরে আমাকে রান্না করতে হবে, কারণ কি গতকালকে রাত্রেবেলা যেটা রান্না হয়েছিল সেটা মানে রাতের জন্যই হয়েছিল অল্প করে, সেটা শেষ হয়ে গেছে। তো সেই জন্যই দুপুরবেলা আমাকে রান্না করতে হচ্ছে আমার জন্য। প্রথমে ভাবছিলাম যে সকাল সকাল ভাতটা চাপিয়ে দিই, কিন্তু তারপর ভাবলাম যে না, স্নান করে আসি, তারপর ভাতটা চাপাবো, তাহলে পরে গরম গরম করে খাওয়া যাবে আর কি। তো ছোট্ট একটা পুচকি হাঁড়ি রয়েছে, ওটার মধ্যে আগে ডাল করতাম ওই বাড়িতে, জানো যখন প্রেশার কুকারটা ছিল না, পাতলা মতো ছোট্ট হাঁড়ি তো, আর ডাল করলে বেশ ভালো লাগতো আর তাড়াতাড়ি হয়েও যেত। তো ওই ছোট্ট হাঁড়িটায় করে ভাত বসিয়েছি, অল্প করে চাল নিয়েছি, ওর মধ্যেই আলু হচ্ছে টুকরো টুকরো করে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি, আর হচ্ছে টমেটো ওর সাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। টমেটোটা একটা জিনিস বানাবো, সেটা দেখাবো তোমাদেরকে যখন বানাবো। তো ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম, জামা কাপড় ছিল আগের দিনের কাচা, তো সেইগুলোকে সব গুছিয়ে রাখলাম। আর আজকে অনেকটা সময় হাতে, সেই কারণে দেখো না রান্নার খাতাটা নিয়ে বসেছি। এগুলো অনেক বছর আগের জানো, তখন সেই রান্নাঘর হতো, রান্নাঘর দেখতাম। আমার রান্নার প্রতি এতটাই ভালোবাসা, পুরো পেন নিয়ে বসে থাকতাম, মানে পুরো রান্নাটা শেষ করতাম, আর একটু একটু করে ওরা বলতো, একটু একটু করে আমি লিখে রাখতাম জানো তো। একদিন আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার রান্নার খাতাটা। আর একটা মজার কথা হচ্ছে, এই রান্নার খাতায় প্রথম আমি লিখে রেখেছিলাম মামের রান্নার খাতা। এটা অনেক বছর আগে লেখা জানো তো, তখন আমি জানতামও না যে আমার নাম মানে মাম হিসেবে পরিচিত আমি হব তোমাদের কাছে।
কারণ
কি মাম বলে আমাকে কেউই ডাকতো না, আমার নাম মাম্পি, বাড়িতেও সবাই মাম্পি বলতো। অনেক যখন ছোট ছিলাম স্কুলে যেতাম, তখন একজন বান্ধবী মনে হয় বলতো মাম, তা আবার মাঝে মধ্যে সবাই মাম্পিই বলতো। এবার জোর করে করে সবাইকে কীভাবে বলাবো যে আমাকে মাম বলে ডাকো, তো ইচ্ছা হতো জানো তো, মাম নামটা আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কিছু বলতে পারিনি। তারপর এই তো জয়ের সাথে দেখা হলো, জয় মাম নাম দিল, আর সেই নামটাতেই তোমরা ডাকো আমাকে। কেমন এক ঘটনা দেখো, খাতায় লিখে রেখেছিলাম কত বছর আগে, আর সেই নামটাতেই আজ আমি পরিচিত হলাম। পুরনো জিনিস দেখা মানেই পুরনো স্মৃতিকে ঝালাই করা। তবে আমি পুরনো দিনকে একদমই মিস করি না, আর পুরনো দিন ফিরে পেতেও চাই না। তবে হ্যাঁ, পুরনো জিনিসগুলো আমার কাছে ভীষণ প্রিয়। এই আসনটা অনেক বছর আগেকার, আগের ভ্লগেও দেখেছো তোমরা, আসনটা নিয়ে সেভাবে বসা হয় না। তো তখন এই ফুলগুলো করে রেখেছিলাম, ওই বাড়িতে ছিল, মাদের বাড়িতে আরও আসন ছিল, ঠাম্মা সব যত্ন করে রেখে দিত, কোথায় চলে গেছে সব কী জানে। তো এই একটা ছিল, আমি পেয়েছি, নিয়ে এসেছি এটা ওই বাড়ি থেকে। এই আসনটা বোনা শুরু করেছি, তো সময়ের অভাবে সেভাবে বসা হয় না, আজকে অনেকটাই সময় ছিল, তো সেই কারণে একটু এই আসনটা একটু বুনছিলাম আর কি।
দুপুর হয়েছে আর এসে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। দেখো 4টে বাজে, আমার এখনো খাওয়া হয়নি। ভাবলাম শাড়ি পরেছি, কয়েকটা রিলস বানাই, এই করতে করতে দেরি হয়ে গেল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই জায়গাটা ঢেকে দিয়েছি, আর এই জানলাটা তো খুলি না, এই যে এখানে প্লাস্টিক দেওয়াই থাকে, এই যে, কারণ এখান থেকে জল আসে, এই দেখো, এই যে, সেই কারণে এখান এটা আর খুলি না, এই পর্দাটা একটু খুলে রাখি ব্যাস। ওই দেখো খাবার, আলুটা ঠান্ডা করতে দিয়েছে। ওই যে গতকালকের ভ্লগে বলেছিলাম না আমি একটা জিনিস বানাচ্ছি, এই হলো সেই জিনিসটা। ক্লে দিয়ে তৈরি করেছি এটা আমি। আর কৌটোগুলো হচ্ছে পুরনো রঙের কৌটো। কিভাবে বানিয়েছি সেই ব্লগটা আছে, মিনি ব্লগ তৈরি করেছি, সেটা দিয়ে দেবো আমি তোমাদেরকে। সেটা এডিট করা হয়নি এখনও, এডিট করা হয়ে গেলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। এটা কেমন হয়েছে জানিও কমেন্টে। এটা অন্য ক্লে, এটা সুপার ক্লে না, যেটা দিয়ে আয়না তৈরি করেছিলাম, মানে আয়না সাজিয়েছিলাম ওইটা না, এটা ওই ক্লেটা না, এটা অন্য ক্লে। শক্ত হয়ে আছে। পাতাগুলো দেখো, নিজের মতন করে পাতাগুলো রূপ দিয়েছি, এক একটা পাতা এক এক রকমের করে তৈরি করেছি। কেমন হয়েছে জানিও। এই দুটো টিভির কাছে সাজিয়ে রেখে দিই, টিভির সামনেটা। এই যে, এই যে। কেমন দেখতে হয়েছে তোমরা জানিও কমেন্টে।
সময় আছে আছে করতে করতে কতটা দেরি হয়ে গেল দেখো। আসলে অনেক দিন বাদে আজকে পুরোনো জিনিসগুলো নিয়ে বসেছিলাম তো, সেই কারণে আর কি সময়ের দিকে মনটা ছিল না আমার। যাই হোক, খেতে বসছি এখন। ওই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, ডিম সেদ্ধ দিয়েছিলাম, তার সাথে একটা জানো তখন বলতে ভুলে গেছি, আর হচ্ছে একটা পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে দুটো লঙ্কাও ভেজেছিলাম। আর এই লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, ডিম সেদ্ধ দিয়ে আলু মাখা খেতে যা ভালো লাগে। জয় আবার এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে, মানে ভালোবাসে আর কি। মানে শুকনো লঙ্কা হবে, তার সাথে কাঁচা পেঁয়াজ আর ডিম এরকম। আর আমার আবার একটু পেঁয়াজটা মানে লাল লাল করে খুব একটা ভাজা নয়, তবে একটু তেলে নাড়াচাড়া করে নেওয়া, মানে একটু ভাজা ভাজা হবে আর কি। ভাজা লঙ্কা, ভাজা পেঁয়াজ, ডিম সেদ্ধ দিয়ে আলু মাখা ভীষণই ভালো লাগে খেতে, মানে অমৃতের সমান এই খাবারটা। আর সাথে হয়েছে গরম গরম ভাত। তো আলুটাকে একদম সুন্দর করে মেখে নিলাম, যত মাখা ভালো হবে তত কিন্তু এর টেস্ট ভালো হয়। তো সুন্দর করে মেখে নিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি, কেন কি জয় তো আলু সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, তো আলু সেদ্ধ বানিয়ে একা একা খেয়ে নেবো, ও খুব ভালোবাসে আলু মাখা খেতে। তো সেই কারণে দুভাগে করলাম, আমি ওর জন্য একটু রেখে দেবো, ও আর সন্ধ্যাবেলা করে এসে ভাত খায়। যদি আলু সেদ্ধ আমি রেখে দিই, অল্প ভাতও রেখে দেবো ওর জন্য, ওর জন্য চাল নিয়েছি, তো সেই কারণে ভাত আর আলু সেদ্ধ রেখে দিলে ও খুব খুশি হবে। এখন আর জানাইনি, সন্ধ্যাবেলা আসলে ওকে জানাবো। আর একটা লঙ্কা এক্সট্রা ভেজেছিলাম, সেটা হচ্ছে ওই টমেটো সেদ্ধ দিয়েছিলাম ভাতে, ওই টমেটোর সাথে মেখেছি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়েছিলাম একটুখানি। আলুতে সর্ষের তেল দিইনি কিন্তু, আলুতে ওই পেঁয়াজ যেই তেলে ভেজেছিলাম ওটাতেই মেখে নিয়েছি, এক্সট্রা করে আর তেল দিইনি। আর টমেটোটাতে তেল দিয়েছি। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। জানি এই খাবারটা খেতে তোমরা সকলেই ভালোবাসো, এমন কোনো মানুষ নেই যে বলবে এই খাবারটা ভালো লাগে না, তাই না? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আজকে গরমও সেরকম নেই, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর আমি খাচ্ছি গরম গরম ভাত, আলু মাখা, টমেটো মাখা। উফ, এই স্বাদের ভাগ হবে না। আর একটা ভালো খাবার চলে এসেছে, এই দেখো, আমি স্কুলে ঠেলাগাড়ি থেকে বিলেতি আমরা মাখা আনিয়েছি। এইটা যখন আমি স্কুলে যেতাম, একদম ছোট ছিলাম, তো আমাদের স্কুলের গেটের বাইরে এগুলো বিক্রি হতো জানো, পেপসি এখনও যেটা আমরা খাই জয়ের আমি, তোমরা দেখেছো। তারপরে এই বিলাতি আমরা কামরাঙা মাখা, পেয়ারা মাখা, এই সমস্ত কিছু বিক্রি হতো। তারপর 10 টাকায় 3টে 4টে করে লুচিও দিত, সাথে একটু তরকারি। টিফিনের সময় এগুলো বিক্রি হতো, কিন্তু আমি সবসময় প্রত্যেক দিনে মানে আমি খেতে পারতাম না, অত টাকা আমাকে কে দেবে? 2 টাকা করে হাতে পেতাম, পেপসি খেতাম কিংবা এই মাখা খেতাম। অনেক বছর পর সেই স্কুলের মাঠের বিলেতি আমরা মাখা দুপুরবেলা ওইটা খেয়েছিলাম। আর এই চাউমিনটা জানো তো স্কুলের ঠেলা গাড়িতে, মানে চাউমিনটা আর কামরাঙাটা একসাথেই আমি আনিয়েছি স্কুলের গেটের বাইরে ঠেলা গাড়িতে। এই দেখো, এই চাউমিনগুলো বিক্রি হয় 10 টাকা করে। তো আমি একটুখানি ফ্রাই করে নিয়েছি, আর একটু যে আমি এখন খাবো না, বিকেলবেলা খাবো, যদি নষ্ট হয়ে যায় সেই কারণে। এই চাউমিনগুলো 10 টাকা করে আগেও পাওয়া যেত, এখনও বিক্রি হয়। তো আমার এই ঠেলা গাড়ির চাউমিন খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য একটুখানি আনিয়েছি।
ছোটোবেলার কোনো কিছুই আমার সেভাবে মনে করতে ইচ্ছে করে না।
তবে ছোটোবেলায় খাবারের স্বাদগুলো আমি কখনোই ভুলতে চাই না। আচ্ছা, তোমরা স্কুলের গেটের বাইরে কী কী খেতে জানিও তো, আর ঠেলা গাড়ির চাউমিন খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে আজকের ভ্লগটা এইটুকুই। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। চলো টাটা, দেখা হচ্ছে কাল।